وقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن মাহজুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, হে আমার প্রতিপালক, হে আমার রব, আমার সম্প্রদায় আমার কুরআনকে পরিত্যাগ করেছে। আমার সম্প্রদায় আমার কুরআনকে কি করেছে? পরিত্যাগ করেছে, কুরআনকে বাদ দিয়ে দিয়েছে। রাসূল যদি এই দরখাস্ত আল্লাহর কাছে করে, এখানে কওম বলতে শুধু আরব জাতিদের বোঝায়নি, কুরাইশ বংশকে বোঝায়নি, গোটা মুসলিম উম্মাহকে বোঝানো হয়েছে, ঠিক কিনা? রাসূল যদি এই দরখাস্ত করেন যে ইয়া রাব্বুল আলামিন, আমার সম্প্রদায়, আমার উম্মতেরা আমার কুরআনকে কি করছে? পরিত্যাগ করছে, বলেন তো আমাদের কি নাজাত পাওয়ার কোনো সিস্টেম আছে? কোনো উপায় আছে? নাই। সুতরাং কুরআনকে আঁকড়ে ধরতে হবে।
আসসালামু আলাইকুম।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ মুসলিম শরীফের হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআন কাল বাইতিল খরিব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তির অন্তরের মধ্যে কুরআন নাই, সেই অন্তরটা হলো বিরান বাড়ির মতো। কিসের মতো বলেন? সেই অন্তরটা হলো বিরান বাড়ির মতো। বিরান বাড়িতে যেমন মানুষ থাকে না, জিন ভূত চামচিকা তেলাপোকা থাকে, ঠিক কিনা বলেন? থাকে কি থাকে না? যে বাড়িতে মানুষ থাকে না দীর্ঘদিন, ওই বাড়িতে কি থাকে? জিন থাকে, চামচিকা, তেলাপোকা, তারপরে সাপ, বিভিন্ন ধরনের কীট পতঙ্গ বাসা বাঁধে কি বাঁধে না? বাঁধে কি বাঁধে না? এজন্য রাসূল বললেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। বলে যে অন্তরের মধ্যে কুরআন নাই, ওই অন্তরটা হলো বিরান বাড়ির মতো। বলে বিরান বাড়িতে যেমন মানুষ থাকে না, জিন ভূত চামচিকা তেলাপোকা বিভিন্ন ধরনের বিষাক্ত কীট পতঙ্গ বাসা বাঁধে। বলে যে মানুষের অন্তরের মধ্যে কুরআন নাই, ওই কুরআন, ওই অন্তরটা হলো শয়তানের বাড়ি। কার বাড়ি বলেন? ওই অন্তরটা হলো শয়তানের বাড়ি। ওই অন্তরের মধ্যে আল্লাহ থাকে না, ওই অন্তরের মধ্যে শয়তান বসবাস করে। কে বসবাস করে বলেন? শয়তান বসবাস করে। কার কথা এটা? কার কথা বলেন? রাসূলের কথা। কার কথা? রাসূলের কথা। সুতরাং নামাজ পড়তেছেন, ঠিক আছে, কুরআন পড়ার জন্য চেষ্টা করতে হবে, কুরআনের অর্থ জানার জন্য চেষ্টা করতে হবে, কুরআনের তাফসীর করার জন্য চেষ্টা করতে হবে, ঠিক কিনা বলেন? কুরআন পড়তেছেন, কুরআন যদি কি বলতেছে কুরআনের মধ্যে, যদি এটা আপনি যদি না জানেন, কুরআন পড়ে মজা লাগে বলেন তো?
হ্যাঁ, কুরআন যদি আপনি পড়েন, কুরআন পড়লে সওয়াব আছে, যদি বুঝে পড়েন না বুঝে পড়েন, এ ব্যাপারে নিঃসন্দেহ, এ ব্যাপারে নিঃসন্দেহ কুরআন পড়লে নাকি। কিন্তু কুরআন আল্লাহ তাআলা আমাদের উপর নাজিল করলে, কেন নাজিল করলো, কুরআনের ভিতর বলতেছেটা কি, এটা কি আমাদের জানা উচিত না? জানা উচিত কি না বলেন? কুরআন যদি আপনি না অর্থ না জেনে পড়েন তাও কল্যাণ আছে, রহমত আছে, বরকত আছে, সওয়াব আছে। এটা আমার কথা না, সহিহ মুসলিম শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটা বর্ণনা করেছেন। বলা যায় মান কুরআন হরফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতুল আশরু বিআমসালিহা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কুরআনুল কারীমের মধ্যে একটা হরফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় একটা নেকি দান করবেন। কয়টা নেকি বলেন? একটা নেকি দান করবেন। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, একটা নেকিকে আল্লাহ রাব্বুল আলামিন 10 গুণ দেবেন। কয় গুণ বলেন? একটা নেকি হলো 10টা নেকির সমতুল্য। লা আকুলু আলিফ লাম মিম হরফুন ওয়ালাকিন আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। রাসূল বললেন আমি এইটা বলি না যে আলিফ লাম মিম একটা হরফ, না, ওয়ালাকিন আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন, বরং আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। কোন ব্যক্তি যদি শুধু পড়ে আলিফ লাম মিম, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় 30টা নেকি দান করবেন। কয়টা নেকি? কয়টা নেকি দান করবেন? 30টা নেকি দান করবেন। তাহলে কুরআন পড়লে লাভ আছে না নাই? আছে। কিন্তু কুরআনকে অবশ্যই অর্থ সহ জানার চেষ্টা করাটা একজন মুসলমানের নৈতিক দায়িত্ব। কুরআনে কি বলতেছে? আজকে যদি কুরআন পড়ে বাংলাদেশের মুসলমান, অনেক কুরআন পড়ে, বাংলাদেশের মুসলমান যদি কুরআনের অর্থ সহ কুরআনকে বুঝে বুঝে পড়তো তাহলে অপরাধ এত হতো না, হতো নাকি বলেন তো? মানুষ কুরআনের অর্থ যদি বুঝতো, কুরআনে কি বলতেছে, তো মানুষ বিনয়ী হতো, নম্র হতো, মানুষ আরো বেশি উদার হতো, ঠিক কিনা বলেন? মানুষ মানুষের রক্ত ঝরাতে পারত না। এই দেখলেন ইমিডিয়েটলি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা নির্মম ভাবে পিটায় হত্যা করেছে, দেখছেন? আমি দেখছি, কোন মানুষ কি এইরকম কাজ করতে পারে? কোন মানুষ কি একটা মানুষকে এইভাবে হত্যা করতে পারে? তাকে ভাত খাওয়াইছে, তাকে খাদ্য খাবার খাওয়াই নিয়ে, হারুন আঙ্কেলের মতো, কার মতো? হারুন আঙ্কেলের মতো খাওয়াই নিয়ে তাকে বেধড়ক পিটাইছে, পিটায় ছাত্ররা তাকে নির্মমভাবে হত্যা করছে। আসলে ছাত্ররা জালিমের বিপক্ষে ছিল, আমরা ছাত্রদের পক্ষে ছিলাম, ঠিক কিনা? কিন্তু ছাত্ররা আবার জালিম হয়ে যাবে এটা তো আমরা আশা করতে পারি না, পারি না কি বলেন তো? পারি না। এটা খুবই খারাপ।
যদি এদের ভিতর কুরআনের বুঝ থাকতো তাহলে তারা এইভাবে মারতে পারত না। নিশ্চিত এরা কুরআন থেকে দূরে, কুরআনের কোনো সংগঠনের সাথে ওরা জড়িত না, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? এই জন্য দেখেন, কুরআন বুঝে পড়লেও লাভ আছে, না বুঝে পড়লেও লাভ আছে, তো ঠিক কিনা বলেন? যাই হোক, এই কুরআন পড়লে লাভটা কি? এই কুরআনের উপর যদি কোনো ব্যক্তি আমল করে তার লাভটা কি? এই কুরআন তাকে কোথায় নিয়ে যাবে? দেখেন, এই কুরআন যদি কোনো ব্যক্তি পড়ে, কোনো হাফেজকে পড়ে, তাকে এই যে হাফেজ ছাত্ররা, তালেবে এলেমরা আসছে হাফেজ, এদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে সেদিন একটা পাওয়ার দিবেন। কি দিবেন বলেন? একটা পাওয়ার দিবেন। এটাও সহিহ ইবনে হিব্বানের মধ্যে হাদিসটা আসছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউকালু লিসাহিবিল কুরআনি ইকরাউ ওয়ারতাকি ওয়ারাত্তিলিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদাল আখিরিল আয়াতি তাকরাউহা। কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের ধারক বাহক যারা রয়েছে, কুরআনকে যারা মুখস্থ করেছে, কি করেছে বলেন? হাফেজে কুরআন সম্পর্কে বলা হয়েছে, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরাউ ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। কুরআনের হাফেজদেরকে কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, পড়তে থাকো আর চড়তে থাকো, পড়তে থাকো আর উঠতে থাকো। কি করতে থাকো? পড়তে থাকো আর উঠতে থাকো। আল্লাহ বলবেন পড়তে থাকো আর উঠতে থাকো। সুবহানাল্লাহ আসতে বললেন, কোথায় উঠতে বলতেছেন? দুনিয়াতে বড় বিল্ডিং এ উঠতে গেলে লিফটে উঠা লাগে না? লিফটে উঠা লাগে কিনা? 100 তলা বিল্ডিং এ উঠলে লিফটে উঠা লাগে না? তা ওই রকমের হাফেজে কুরআনদেরকে আল্লাহ তাআলা বলবেন সেদিন, ইউ ক্বালু লিসাহিবিল কুরআন ইকরাউ ওয়ারতাকি ওয়ারাত্তিল কুরআনা কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। বলবে তোমরা পড়তে থাকো আর উঠতে থাকো, তো তারতিল সহকারে সুন্দরভাবে কুরআন তেলাওয়াত করো, যেভাবে তোমরা দুনিয়াতে কুরআন তেলাওয়াত করতে। বলেন সুবহানাল্লাহ। তারপরে কি বললেন? ফাইন্না মানজিলাকা ইনদা আখিরিল আয়াতিন তাকরাউহা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বলে যে তুমি পড়তে থাকো, তোমার পড়া যে জায়গা থেকে শেষ হয়ে যাবে তোমার জান্নাতের অবস্থান হবে সেই জায়গা। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে যে তোমার শেষ আয়াত যেই জায়গায় যে শেষ হবে তোমার জান্নাতের অবস্থান হবে সেই জায়গা। তোমার যদি 6666 আয়াত যদি তোমার মুখস্থ থাকে, তোমার জান্নাতের বিল্ডিংটাও হবে 6666 তলা। বলেন সুবহানাল্লাহ।
তাহলে কুরআন মুখস্থ করলে লাভ আছে না নাই বলেন? এদের সম্মান আল্লাহ দিয়েছেন। কে দিয়েছেন বলেন? আল্লাহ দিয়েছেন। তাহলে আমরা কেন সম্মান দেব না? আমাদেরকে অবশ্যই সম্মান দিতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য দেখেন, এই কুরআন শুধু তো যারা হাফেজ হয়েছে এদের লাভটা বললাম। এখন এই কুরআন যে হাফেজরা পড়ছে তাদের পিতামাতাদের কি লাভ, এটা জানার দরকার কি দরকার না? দরকার কি দরকার না? যারা ছেলে মেয়েদেরকে কুরআন পড়াননি তারা একটু আফসোস করবেন এটা শোনার পর, এটা শোনার পরে আফসোস করবেন যে কি ভুল করছি। আবু দাউদ শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বারা আল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। বলবে যে যারা কুরআন মুখস্থ করেছে, যারা কুরআন পড়েছে এবং কুরআন অনুযায়ী আমল করেছে, তাদের পিতামাতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে নূরের তাজ পরিধান করাবেন। সুবহানাল্লাহ। কিসের তাজ পরিধান করাবেন? নূরের তাজ, নূরের টুপি মাথায় দিয়ে তাদেরকে কি করবেন? অভ্যর্থনা দেবেন, তাদেরকে সম্মানিত করবেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই কুরআনের পক্ষে থাকতে হবে না বিপক্ষে থাকতে হবে বলেন? সবাই বলেন, এই কুরআনের পক্ষে না বিপক্ষে থাকবেন? সবসময় কুরআনের পক্ষে থাকবেন। কুরআনের পক্ষে থাকবে যারা, আপনি থাকবেন তাদের পক্ষে, ঠিক কিনা বলেন? সুতরাং কুরআনের ধারক বাহকদেরকে সম্মান করবেন, ভালোবাসবেন। কি করবেন বলেন? সম্মান করবেন, ভালোবাসবেন। এই কুরআনের ধারক বাহকদেরকে যারা সম্মান করবে, এই কুরআন তাদের সাফায়াত করবে। বলেন সুবহানাল্লাহ। কুরআন কি করবে? সাফায়াত করবে। মুসলিম শরীফের হাদিস, আলোচনা যা করবে কুরআন হাদিস থেকে, ঠিক কিনা বলেন? এই কুরআন কিয়ামতের মাঠে কুরআন তেলাওয়াতকারীর পক্ষে সাফায়াত করবে, বিতর্ক করবে। কি করবে? বিশ্বাস হয়? কুরআন বিতর্ক করবে আল্লাহর সাথে। সেদিনকে তার বিতর্ক মেনে নেওয়া হবে, তার বিতর্ক সেদিন গ্রহণযোগ্য হবে। বলেন সুবহানাল্লাহ। কুরআনও বিতর্ক করবে। দেখেন, যে ব্যক্তি সূরাতুল মুলক পাঠ করবে প্রতিদিন রাতের বেলা ঈশান নামাজের পরে, কিসের পরে বলেন? এশার নামাজের পরে। এই সূরাতুল মুলক হাদিসের ভিতর আসছে যে ওকে যখন কবরে রাখা হবে, কবরে রাখার পরে যখন আযাবের ফেরেশতা তাকে আযাব দেওয়ার জন্য আসবে, তখন সূরাতুল মুলক বিশাল একটা পাখির আকৃতি ধারণ করে ওই লাশটাকে ঢেকে রাখবে। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, সূরাতুল মুলকের কথা বললাম। এখন এই কুরআন যারা পড়বে তাদের পক্ষে সাফায়াত করবে, বিতর্ক করবে কুরআন। বলেন সুবহানাল্লাহ। আল কুরআনু শাফিউন মুশাফফাউন ওয়া মাহিল্লুন মুসাদ্দাকুন। বলে যে কিয়ামতের মাঠে এই কুরআন সুপারিশ করবে, তার সুপারিশ গ্রহণ করা হবে। কি করা হবে বলেন? বলে যে এই কুরআন কিয়ামতের মাঠে তাকে সুপারিশ করবে, যাকে সুপারিশ করবে তার সুপারিশ গ্রহণ করা হবে। অমাহিল্লুম মুসাদ্দাকুন, এবং তার বিতর্ক মেনে নেওয়া হবে। তার বিতর্ক কি করা হবে? মেনে নেওয়া হবে। আমান জালাহু আমামাহু ওয়া কাদাহু ইলাল জান্নাহ, বলে যে এই কুরআনকে যারা সামনে রাখবে, কুরআনকে যারা প্রায়োরিটি দেবে, এই কুরআনকে যারা গুরুত্ব দিবে, এই কুরআন তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ওয়ামান জালাহু খালফাহু জাহরিহি সাকাতাহু ইলান নার, এই কুরআনকে যারা পিছনে রাখবে, এই কুরআন তাদেরকে ধাক্কা মেরে জাহান্নামে ফেলে দেবে। বলেন নাউজুবিল্লাহ। কুরআন তাদেরকে ধাক্কা মেরে জাহান্নামে ফেলে দেবে। যার কুরআনকে পিছনে রাখা মানে কি? কুরআন পিছনে রেখে বসা না, এটা বুঝলেন নাকি আপনারা? কুরআন পিছনে রাখা মানে হলো আমার জীবন পরিচালনার ক্ষেত্রে, আমার রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, আমার সমাজ পরিচালনার ক্ষেত্রে, আমার পরিবার পরিচালনা করার ক্ষেত্রে কুরআনকে আমি গুরুত্ব না দিয়ে আমি আমার মন গড়া মন দেখানো পথ অনুযায়ী আমি কি করি, আমার জীবন পরিচালনা করি, আমার পরিবার পরিজন সমাজ রাষ্ট্র পরিচালনা করি। এটা হলো কুরআনকে পিছনে রাখা। কিসে রাখা বলেন? ওয়ামান জালাহু খালফা জাহরিহি সাকাতাহু ইলান নার, কুরআনকে যে পিছনে রাখবে, এই কুরআন তাকে ধাক্কা মেরে জাহান্নামে ফেলে দেবে। বলেন নাউজুবিল্লাহ। কোথায় ফেলে দেবে? জাহান্নামে ফেলে দেবে। সুতরাং জীবনের প্রতিটা ক্ষেত্রে কুরআনকে গুরুত্ব দিতে হবে। কি দিতে হবে বলেন? কুরআনকে গুরুত্ব দিতে হবে। আপনার পরিবার চালানোর ক্ষেত্রে, আপনার রাষ্ট্র চালানোর ক্ষেত্রে, সমাজের লোক আপনার কুরআনের যে শাসন, কুরআনের যে নিয়ম, এটাকে মানতেছে না, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনার আগে কুরআনকে গুরুত্ব দিতে হবে। কি দিতে হবে? কুরআনকে গুরুত্ব দিতে হবে। সুতরাং কুরআনকে আপনি সামনে রাখবেন, কুরআন আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আর কুরআনকে আপনি পিছনে রাখবেন, কুরআন আপনাকে ধাক্কা দিয়ে জাহান্নামে ফেলে দেবে। সুতরাং এই কুরআনের পক্ষে যদি থাকেন, আল কুরআন শাফিউন মুশাফফাউন ওয়া মাহিল্লুন মুসাদ্দাকুন, কুরআন আপনাকে সাফায়াত করবে, কুরআন আপনার পক্ষে বিতর্ক করে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে দেখেন, যারা এই কুরআনকে গুরুত্ব দিবে, এই কুরআনের প্রতি যারা সম্মান প্রদর্শন করবে, আল্লাহ তাআলা দুনিয়াতে তাদের সম্মান বাড়ায় দিবেন। কি বাড়ায় দিবেন? সম্মান বাড়ায় দিবেন। সহিহ মুসলিম শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটা বর্ণনা করছেন। রাসূল বললেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাব আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখিরিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটা সম্প্রদায় যারা এই কুরআনকে সম্মান করেছে, গুরুত্ব দিয়েছে, এই কুরআনকে ভালোবেসেছে, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই সম্প্রদায়টাকে সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ। ওয়া ইয়াদাউ বিহি আখিরিন। আর বললেন যে আর একটা সম্প্রদায় এই কুরআনকে অবমাননা করার কারণে, তুচ্ছ তাচ্ছিল্য করার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই সম্প্রদায়টাকে লাঞ্ছিত করেছেন, অপমানিত করেছেন। ঠিক কিনা বলেন? অপমানিত করছেন। সুতরাং কুরআনকে গুরুত্ব দিতে হবে, কুরআনকে সর্বক্ষেত্রে গুরুত্ব দিতে হবে। দেখেন, এই কুরআন আল্লাহ তাআলা আমাদের মানব জাতির উপর কেন নাজিল করলেন? আল্লাহ তাআলা ইচ্ছে করলে তো অন্য কোনো জাতি গোষ্ঠীর উপর নাজিল করতে পারতেন, পারতেন কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হাশরের মধ্যে উল্লেখ করছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। এই কুরআনকে যদি আমি পাহাড়ের উপরে যদি অবতীর্ণ করতাম, তাহলে পাহাড় আমি আল্লাহর ভয়ে কাঁপতে কাঁপতে প্রকম্পিত হয়ে ভেঙে যেত, চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। ঠিক কিনা বলেন? অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনকে মানুষের অন্তরে দান করেছেন। কোন জায়গায় দান করেছেন বলেন? মানুষের অন্তরে দান করেছেন। কেন দান করেছেন? যেন মানুষ এই কুরআন অনুযায়ী তার জীবনকে পরিচালনা করতে পারে, এই কুরআন অনুযায়ী যেন তার রাষ্ট্র পরিচালনা করতে পারে। সুতরাং জীবনের প্রতিটা ক্ষেত্রে কুরআনকে গুরুত্ব দিতে হবে। কুরআনকে যদি আপনি গুরুত্ব দেন, তাহলে আপনি কুরআনওয়ালা। কি ওয়ালা বলেন? কুরআনওয়ালা। কুরআনওয়ালা আল্লাহ তাআলার কাছে সম্মানিত। কুরআনওয়ালার স্থান হলো জান্নাত। কুরআনওয়ালা যদি আপনি হতে চান, তাহলে আপনাকে প্রথম নাম্বার কাজ করতে হবে কুরআন পড়া শিখতে হবে। কি পড়া শিখতে হবে বলেন? কুরআন পড়া শিখতে হবে। কুরআন পড়া শিখাটা একজন মুসলমানের উপর ফরজ। কি বলেন? কুরআন পড়াটা কি সুন্নাত? আপনি যদি কুরআন না পড়েন, আপনার কি নামাজ হবে? হবে? নামাজ হবে না। নামাজ কবুল হওয়ার জন্য, নামাজ বিশুদ্ধ হওয়ার জন্য প্রথম নাম্বার শর্ত হলো কুরআন আপনাকে সহি করে পড়তে হবে। ঠিক কিনা বলেন? কি পড়তে হবে? কুরআন সহি করে পড়তে হবে। তাহলে কুরআন যদি আপনার সহি না হয়, নামাজ না হয়, তাহলে আপনার সর্বপ্রথম ফরজ কাজ হবে আপনাকে কুরআন শিক্ষা করা। কি করা? কুরআন শিক্ষা করা। তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা মুসলমানের উপর ইলমে দ্বীন শিক্ষা গ্রহণ করা ফরজ। কি বলেন? ফরজ। সুতরাং কুরআন শিক্ষা করতে হবে। কুরআন যদি আপনার সহি শুদ্ধ না হয়, নামাজ হবে? হবে না। তাহলে কুরআন আগে শিখতে হবে নামাজ হওয়ার জন্য। 40 বছর ধরে নামাজ পড়তেছে, কিন্তু এখনো ওই সূরা ফাতিহা, আলাম তারা সূরা, কুলহু সূরা, ইন্না তাইনা সূরা দিয়েই জীবনটা চালায় দিচ্ছে। এরকম মুসল্লি আমাদের মসজিদে আছে না নাই? এইভাবে কি আল্লাহকে আর কতকাল ফাঁকি দেবেন? এইভাবে আল্লাহকে আর কতকাল ফাঁকি দেবেন?
আপনার ঘর দিবেন আরসিসি পিলার করে, দুই তলা ফাউন্ডেশন করে, আপনি যে কত এলাকার যে হাতুড়ে মিস্ত্রি আছে তার কাছে কি যান? নিঃসন্দেহে যে আমার এই বিল্ডিংটা আমার প্রজন্ম, আমার সন্তান সন্ততির প্রজন্ম এই বিল্ডিংয়ে থাকবে, অতএব ভালো কোনো ইঞ্জিনিয়ার, ভালো কোনো কন্ট্রাক্টরের পরামর্শ নিয়ে আমার এই বিল্ডিংটা করতে হবে। তাহলে দুনিয়ার ক্ষেত্রে আবার মিস্ত্রিদের কাছে শুনবেন কোন সিমেন্ট দিলে আমার গাঁথনিটা মজবুত হয়, কোন রড দিলে আমার বিল্ডিং এর ইমারতটা শক্তিশালী হয়, এই ব্যাপারে আপনি পরামর্শ নেন কি নেন না? নেন কি নেন না? অথচ মৃত্যুবরণ করার সাথে সাথে ওই বিল্ডিংটা নামায় উঠোনে রেখে দেবে, দেবে কি দেবে না? আমাদের এক দুলাভাই দীর্ঘদিন বিদেশে ছিল, তার জীবনটাই বিদেশে কাটায় গেছে। দেওয়ার পরে বিদেশের থেকে সারাটা জীবন পার করে দিয়েছে, ছেলে মেয়েরা ছোট ছোট রেখে বিদেশে গেছিল, ছেলেমেয়েরা বিয়ে করছে, বিয়ে করার পরে বিদেশের থেকে আসছে, আসার পরে দীর্ঘদিন পরে একটা দুরারোগ্য ব্যাধি হয়েছে, হওয়ার পরে 2-3 দিন সদর হাসপাতালে থাকার পরে মারা গেছে। তা যেদিন মারা গেছে সেদিন প্রবল বৃষ্টি, 2 দিন যাবৎ বৃষ্টি। তা ওই লাশটা মানে মাটি দেবে, দাফন করবে, লাশটা এনে উঠানের মাঝখানে রাখছে, ভালো বিল্ডিংও দিয়েছে বিদেশে থাকার পরে, ওই একটা পলিথিন দিয়ে ওই লাশটা ঢেকে রাখিছে দীর্ঘ সকাল থেকে, মানে বারান্দায়ও রাখতেছেন। এইরকমের অসচেতন পরিবার আছে না নাই বলেন? ভয় পায়, আমার সন্তান সন্ততি ভয় পাবে যদি রাতের বেলা এই লাশ ঘরে থাকে, ভয় পায় কি পায় না? অথচ এই বিল্ডিং করার জন্য জীবনটাই শেষ করে দিয়েছে বিদেশে, ঠিক কিনা বলেন? অথচ আপনি মৃত্যুর পরে সেই বিল্ডিং এ তার জায়গা হলো না, তাহলে ওই বিল্ডিং বানানোর জন্য আপনি এত পেরেশান, এত চিন্তা, কোন জায়গায় গেলে বিল্ডিং মজবুত হবে, স্থায়ী হবে, আপনি এটা নিয়ে ফিকির করেন। অথচ মৃত্যুবরণ করার সাথে সাথে অনন্তকাল, যে কালের কোনো শুরু আছে কিন্তু শেষ নাই, আছে নাকি বলেন তো? অথচ ওই জীবন আপনাকে থাকা লাগবে। আপনি একবারও কোনো হুজুরের কাছে যায় বললেন না, হুজুর দেখেন তো আমার নামাজটা হচ্ছে কিনা, দেখেন তো হুজুর আমার সূরা ফাতিহাটা হচ্ছে কিনা, দেখেন তো হুজুর আমার এই যে যে সূরাগুলো দিয়ে নামাজ পড়তেছি এইগুলো হচ্ছে কিনা, কোনো সময় বলছেন? বলেননি। ধরাটা এই জায়গায় খাওয়া লাগবে। আমার আলোচনা শেষ, ধরাটা এই জায়গায় খাওয়া লাগবে। এই কুরআন সম্পর্কে আলোচনা আজকে শেষ হলো না, সামনের জুমায় আবার করব। যে কথা বলছিলাম, নিজের বিল্ডিং ইমারতটা মজবুত করার জন্য যতটা গুরুত্ব দেন, আপনার আখিরাতের জিন্দেগিটা সুন্দর করার জন্য অনুরূপভাবে আপনাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে, ঠিক কিনা বলেন?